হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ওই দিল
আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি।
ওই দিল পড়ল সে মন্ডল
কদিন ভিডিও বানাতে পারিনি, তো শরীর প্রচুর প্রচুর পরিমাণে খারাপ লাগছে।
মানে কয়
আমরা তো চলে আসছি মামার বাড়িতে। মামার বাড়িতে মাইমা মারা গেছে, তার কাজ করে আসছি। তাদের বাড়ির থেকে যে আসছি, যে দেখো ট্রেন রাস্তা কত সুন্দর, যে আমার মা মাসি সবাই এসেছে।
আমার ক কেজি মাল আছে?
দেখো ট্রেনের রাস্তাটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আমার ছেলে মেয়ে দাদা ভাই, আমার মা মাসি সবাই আসছে, কত কত লোক। এই তো দেখো ট্রেন রাস্তাটা কত সুন্দর জায়গাটা দেখো বন্ধুরা, ভালো লাগছে। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার তো টোটালি ভিউজ উঠছে না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ভিউজ কিছুই ওঠে না। তো বন্ধুরা দেখো, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আই গাছি পাথর ফিকে রে বাচ্চাটা, আই। তো বন্ধুরা দেখো এইটা কত সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট তো আমার জন্যে করে দিও। তোমার তোমাদের নাম নেব, তোমরা তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সত্যি সত্যি এত এগিয়ে যেতে পারছি, আরও আরও যেন এগিয়ে যেতে পারছি। বন্ধুরা মনের প্রচুর কষ্ট থাকলেও কি করব, এই ভিডিও বানালে মনটা ফ্রি থাকে। মনের ভিতরে যে কি মানে কষ্ট জমানো আছে সে বলে বোঝাতে পারবো নি। বন্ধুরা তোমাদের এই যে মানে সত্যি বলতে পারিনি, ঘরে সবার অসুখ বেসুখে প্রচুর প্রচুর পরিমাণে এত ধরনের অসুখ বেসুখ হচ্ছে, ছেলের নাই মেয়ের, মেয়ের নাই ছেলে, সবার কম বেশি হচ্ছে। বন্ধুরা ভালো লাগে না এরকমই অসুখ বেসুখ হলে মন ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িটাই ভালো নয়। তো চলো পরে লাইভে দেখা যাচ্ছে।